লিভারপুলের ঐতিহাসিক কপ এন্ডের সামনে গোলের পর নিজের ট্রেডমার্ক ফিফা সেলিব্রেশন করছেন ডিয়োগো জোটা। এমন একটা ছবি চাইলেই নিজের মনে গেঁথে রাখতে পারেন আপনি। আগামী মৌসুমেও যাকে নিয়ে স্বপ্ন দেখছিল অলরেডরা, সেই স্বপ্নটা শেষ হয়ে গেল বৃহস্পতিবার। স্পেনের জামোরায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাত্র ২৮ বছর বয়সেই না ফেরার দেশে লিভারপুলের এই পর্তুগিজ স্ট্রাইকার। নির্ধারিত মৌসুম শেষে ফুটবলারদের এখন অখণ্ড অবসর। নিজের দীর্ঘদিনের সঙ্গী রুট কার্দোসোকে মাত্র ২ সপ্তাহ আগেই বিয়ে করেছিলেন জোটা। কিন্তু সব সুন্দরের যেন অকালেই সমাপ্তি টেনে দিল স্পেনের জামোরার রাস্তা। ভাই আন্দ্রে সিলভাকে নিয়ে নিজের ল্যাম্বরগিনি গাড়িতেই ছিলেন জোটা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, টায়ার বিস্ফোরণে উল্টে যায় গাড়িটি। এক পর্যায়ে তাতে বিস্ফোরণ ঘটে, আর সেখানেই নিভে যায় জোটার জীবন প্রদীপ। তার মৃত্যুর পর শোকবার্তা জানিয়েছে পর্তুগালের ফুটবল সংস্থা পিএফএফ। শোকবার্তায় স্মরণ করা হয়েছে জোটার জীবন এবং ক্যারিয়ারকে। একই সঙ্গে নারী ইউরোর পর্তুগাল স্পেন ম্যাচ শুরুর আগে ১ মিনিট নীরবতার অনুরোধ জানানো হয়েছে উয়েফার প্রতি। ক্যারিয়ারের শেষ দিন পর্যন্ত জোটা ছিলেন লিভারপুলের ফরওয়ার্ড। ইংলিশ এই ক্লাবটির হয়ে ২০২০ সাল থেকে নিয়মিত মুখ তিনি। ১৮২ ম্যাচে করেছেন ৬৫ গোল, সঙ্গে ছিল ২২ অ্যাসিস্ট। এর আগে ২০১৭ থেকে ২০২০ পর্যন্ত খেলেছিলেন উলভসের হয়ে। পর্তুগাল জাতীয় দলেরও নিয়মিত মুখ তিনি। ২০১৯ সালে জাতীয় দলে অভিষেকের পর থেকে খেলেছেন ৪৯টি ম্যাচ, গোল করেছেন ১৪টি। ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গী হয়ে জিতেছেন উয়েফা নেশনস লিগও। জোটার সঙ্গে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তার ভাই আন্দ্রে সিলভাও। পর্তুগালের দ্বিতীয় স্তরের ক্লাব পেনাফিয়েলের হয়ে ক্যারিয়ারের শেষ সময়টা পার করেছেন আন্দ্রে। শেষ দুই মৌসুমে খেলেছেন ৫৯টি ম্যাচ। জুবায়ের আহমেদ, এখন।